রিক্সা বা পায়ের রিক্সা চালানো একটা অনার্স কমপ্লিট করা ছেলেও আছে, একটা MA pass ছেলেও আছে, একটা ইন্টার পাস ছেলেও আছে, আমার মতো বহুত এসএসসি পাস ছেলে আছে। কিন্তু কার চাকরি দিছে বাংলাদেশ সরকার? চাকরির জন্য গেলে 2, 4, 10 লাখ 20 লাখ টাকা, পুলিশে অ্যাপ্লাই করছি 15 লাখ টাকা লাগবে চাকরির জন্য, মাঠে গেছি, মাঠ থেকে রিটার্ন আসছি, 15 লাখ টাকা দিতে পারি না, চাকরি হয় নাই।
রিক্সা চালাতাম বুঝছেন, আমি তো অসুস্থ হয়ে গেছি, অসুস্থ আমার 1.5 লাখ টাকা গেছে, আমার দেশে ঘর বিড়া জায়গা নেই, আমার বাড়ি ভোলা চরফ্যাশন।
অটোরিকশা তো আর কিছুদিন ভিতরে থাকবো না, উচ্ছেদ অভিযান চলতেছে, তাই অটোরিকশা না থাকলে আপনি কি করবেন?
আমি ছিনতাইকারী করুম, কি করুম? আমার ফেটে তো ফেটে বাদ দিতে দেবো না আমার, আমি কি করব?
এই আটটা বাদ, এই পাউডার দেখেন, দেখেন এই পাউডার বাদ, দেখছেন? এই পাউডার বাদ সারে দেখো আমার এই অবস্থা দেখো, দেন আমি হাতি
আগে তো গাড়ি সার্জেন, এখন গাড়ি ধরে
মানে সে আমার নামায়া মানে দেখেও মানে আমার গাড়িটা সে ডাম্পিং করে দিচ্ছে।
ভাড়া চালান, জমা কত?
370।
ও, তাহলে অটোরিকশা তো আর চালাইতে পারবেন না, বন্ধ করে দেওয়া হচ্ছে।
চালাইতে না পারলে সরকার যদি বন্ধ করে দেয় হলে আবার গুন্ডামি, বদমাশি, চুরি, চেঁচড়ামি আরম্ভ হয়ে যাবে, সমস্যা।
আমাদের সেতুমন্ত্রী বলছে ওনার সামনে নাকি ব্যাটারি চালিত অটো একটা বাচ্চা মাইরা পালাইছে, উনি নিজ চোখে দেখছে।
এটা কবে শুনছেন আপনি?
এটা মিডিয়াতে হেডলাইনে গত পরশু দিনেতে যেদিন থেকে উচ্ছেদ অভিযান চলে ওদিন থেকে টেলিভিশনে হেডলাইনে দেওয়া আছে।
আমি তো দেখলাম না।
আছে বহুত হেডলাইনে, বহুত নিউজ আমি দেখছি, আমি নিজ চোখে দেখে বলতেছি, আমরা মূর্খ না, আমি এসএসসি পাস একটা ছেলে। তাতে উনি যে রাস্তায় যেদিন ঢুকে ওই দিন ভিআইপি আসবে বলে 2 ঘন্টা 2.5 ঘন্টা আগ থেকে রাস্তা বন্ধ রাখে। তাহলে উনি কিভাবে দেখলো ব্যাটারি চালিত অটো একটা বাচ্চা মারা গেল? একটা ভিত্তিহীন কথা বইলা শুধু শুধু গরিবের পেটে লাথি দিয়ে আমাদের পেটে এই যে হয়রানি করা, আমাদের সংসারের প্রতি অত্যাচার অবিচার করা, এই যে এই দেশের প্রতি এই জনগণের প্রতি অত্যাচার অবিচার করা, এটা একটা ভিত্তিহীন জুলুম, অত্যাচার অবিচার চলতেছে। উনি তো এসিতে থাকে, উনি তো বিলাসবহুলে থাকে, উনি বুঝবে কি গরিবের জ্বালা? আমার পেটে ভাত না থাকলে উনি কি দেখবে? কোনো নেতা আজ পর্যন্ত কি আমাদেরকে দিছে? আমি একদম ছাত্রলীগ ওয়ার্ড সভাপতি ছিলাম, তখন তো আমি পাই নাই, কিন্তু আমি ঢাকায় এসে আজকে বউ পোলাপান লইয়া রিক্সা চালাই, আজকে আমার মা বাবা নিয়ে বাঁচার চেষ্টা করি। কিন্তু
আচ্ছা, ওবায়দুল সাহেব কি বলেছেন যে আমি নিজ চোখে দেখছি যে একটা অটোরিকশা একটা বাচ্চা মারা গেছে?
হ্যাঁ, উনি বলছেন এই কথা, উনি অনেক মিডিয়ার সামনে এবং অনেক নিউজে এটা লক্ষ লক্ষ এই বাংলাদেশের জনগণ সবাই যারা মিডিয়া থেকে দেখছে, যারা নিউজ দেখে তারা দেখছে এই কথাটা বা শুনছে।
সার্জেন এখন ধরে গাড়ি
এবং বহুত নেতাকর্মীরা বা বহুত মন্ত্রণালয়ের মন্ত্রীরা বলে যে ব্যাটারি চালিত অটো নাকি রাস্তায় যানজট করে, আর ওরা তো মহল্লায় হাউজিংয়ে চালায়, কিন্তু যারা প্রাইভেট নিয়ে রাস্তার মধ্যে যে এদিক সেদিকে একটা প্রাইভেটের ড্রাইভার যাইতে হলে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগায় একটা পথ, অথচ 10 মিনিটের রাস্তা না, শুধু এটাই পাইছে। তারপরে তারা চায়না থেকে ইম্পোর্ট কইরা ইম্পোর্টারের যত ট্যাক্স আছে, বাংলাদেশ সরকার যত ব্যাংকের টাকা পয়সা সব কিছু আত্মসাৎ করতেছে। কিন্তু যখন অটোরিকশা উচ্ছেদ অভিযান চলতেছে প্রথম থেকে, তখন তারা ইম্পোর্ট ব্যবসা বন্ধ রাখতো। ইম্পোর্ট ব্যবসা যদি বন্ধ রাখতো তাহলে তার এত অটো বাংলাদেশে হতো না, প্রথম থেকে অটো বন্ধ হয়ে যেত। প্রথম থেকে লক্ষ লক্ষ অটো ঢাকা সিটিতে ছিল না, 2, 4, 10টা হাতে গোনা মুষ্টিমেয় 200-100 অটো ছিল।
তারা ইম্পোর্ট কইরা, তারা সিন্ডিকেট কইরা, তারা মালের দাম কমায়, মালের দাম বাড়ায়, দ্রব্যমূল্যের দাম সবকিছু বাড়ায়, আজকে সারা সবকিছুতে সিন্ডিকেট করে, আবার সব কিছুতেই তারা চাইতেছে।
আচ্ছা, দ্রব্যমূল্যের দামের ডলার অনুযায়ী বাড়ে, ডলার রেট বাড়লে দ্রব্যমূল্যের দাম বাড়ে।
ডলারের দাম বাড়ে, রেট বাড়ে, কিন্তু বিভিন্ন রাষ্ট্রের সরকার দেখেন আপনি দীর্ঘদিন কিছুদিন আগে শ্রীলঙ্কার অবস্থান কি ছিল, বাংলাদেশের পরিস্থিতি তার চেয়েও বেশি একটা দূরত্ব না শ্রীলঙ্কার চেয়েও। আমরা কিন্তু নিউজ দেখি, এর মানে এই না যে সরকার মন্ত্রণালয় যারা থাকে, সংসদ সদস্য যারা থাকে তারাই শুধু দেখে আর জনগণ দেখে না, সবাই কিন্তু দেখতে পায়, সবারই চক্ষু আছে, আল্লাহ সবারই দেখার জন্য এরকম দিছে, কিন্তু তারা তো এসিতে বসে দেখে, আমরা রাস্তাঘাটে বসে দেখি। এই যে এই কিছুদিন আগেও গতকালকেও যে তাপমাত্রা গেছে, এই তাপমাত্রার মধ্যে এই গরিব দুঃখী যারা, তারা মনে করেন যে রিক্সা চালায় রোদ্রের মধ্যে ছিল, কিন্তু তারা শীতাতাপ নিয়ন্ত্রণ না থাকলে তারা থাকতে পারে না। গাড়ির মধ্যে এসি, বাড়ির মধ্যে এসি, অফিসে এসি, কিন্তু আমগো লাগে এসি কোথায়? আর আমগো লাগে এসি তো বৃষ্টি পড়লে এটা ভিজি, আবার রোদ্র আসলে এটা শুকায়, কিন্তু এটা কি দেখছে?
শুকায়।
এই যে করোনার মধ্যে বাংলাদেশের এত পরিস্থিতি দ্বিগুণ হাল গেছে, কিন্তু কোন নেতা, কোন এমপি, কোন মন্ত্রী আইসা ঘরে ঘরে আইসা খাবার পৌঁছাইছে? কোন একটা বেকার সংস্থা এক একটা এই অটো রিক্সা বা পায়ের রিক্সা চালানো একটা অনার্স কমপ্লিট করা ছেলেও আছে, একটা এমএ পাস ছেলেও আছে, একটা ইন্টার পাস ছেলেও আছে, আমার মতো বহুত এসএসসি পাস ছেলে আছে, কিন্তু কার চাকরি দিছে বাংলাদেশ সরকার? চাকরির জন্য গেলে 2, 4, 10 লাখ 20 লাখ টাকা, পুলিশে অ্যাপ্লাই করছি 15 লাখ টাকা লাগবে চাকরির জন্য, মাঠে গেছি, মাঠ থেকে রিটার্ন আসছি, 15 লাখ টাকা দিতে পারি না, চাকরি হয় নাই। তাহলে এটা তো বাংলাদেশ সরকার করলো না। আজকে অটো রিক্সা চালায় এটা বাংলাদেশ সরকার, আমাদের সাদা কি বাংলাদেশ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক উনি উচ্ছেদ অভিযান দিবে, উনি তো মন গড়া একটা কথা বললো আর এটা কার্যকর হয়ে গেল, কারণ হলো ওনার ক্ষমতা ওনার আছে, কিন্তু আমার তো আর ক্ষমতা নাই। আমার ক্ষমতা এটুকু, আমি একটা যাত্রী উঠাইলাম, অত নামায়া দিলাম, নিয়ে 20 টাকা দিলাম, 20 টাকা 20 টাকা করে সারাদিন যদি 100 যাত্রী উঠাই তাহলে আমার 1000 টাকা হইলো, 300 টাকা 350 টাকা জমা দেয়, বাকি টাকা দিয়ে বউ পোলান বাচ্চা বাবা মা নিয়ে খাই, জীবনযাপন করি, এই পর্যন্তই আমাদের। এরপরে কিস্তি চালাই, এই চালাই, সে চালাই, নানান প্যারা আমাদের। একটা বাচ্চা পড়াইতে গেলে আজকে ঢাকা সিটিতে হোক বা গ্রামগঞ্জে হোক, একটা বাচ্চা পড়াইতে গেলে একটা বাচ্চার পিছনে প্রতি মাসে 10,000 টাকা খরচ আছে, কিন্তু 10,000 টাকা কি সরকার 2 টাকা বহন করে একটা বাচ্চা পড়ালেখার জন্য?
কালকে কালকে রাতে
আবার তারা নাকি শিক্ষিত সমাজ চায়, বাংলাদেশ ডিজিটাল চাই।
কোথায় যাবো? যেখানে যাই সেখানেই গাড়ি ধরে, এখন আমরা যাবো কই?
আপনাদের দাবি কি?
আমাদের দাবি অটো রিক্সা যে কোনো একটা ব্যবস্থা করে দেখ, এটাই হলো বড় কথা। আমরা গাড়ি চালায় খামো, বাল বাচ্চা নিয়ে সুন্দর সুখে ভাবে সংসার চালামো, এটাই আমার।
আপনার হাই রোডে ওঠেন কেন?
হাই রোডে ছাড়া, হাই রোডে তো আমরা বাধ্যকতা আমার লোক উঠতে
হাই রোডে উঠেন কেন? দোষ তো ধরছে বেশিরভাগ এখানে।
যাত্রী হায়ার রোডে যাবে, বাস স্ট্যান্ড যাবে, এখন হায়ার রোড পাড়ায় তো বাস স্ট্যান্ড যাইতে হবে, তাহলে অন্য গাড়ি ব্যবহার করবে।
অন্য গাড়ি ব্যবহার করবে তারা।
এখান থেকে দেখা গেছে 10 মিনিটের একটা রাস্তা।
হাইট গাড়ি ব্যবহার করবো আমরা।
আপনারা মহল্লায় মহল্লায় গাড়ি চালাবেন।
মহল্লায় মহল্লায় আর কত চালামু?
20 টাকা করে 10 টাকা করে দেয়,
হ্যাঁ,
এখন আমাদের দাবি হলো একটা, যদি উঠাইয়া দেখ ভালো কথা, তারা উঠাইয়া দিবে, তাহলে উঠাইয়া দেওয়ার মতো করে উঠাইয়া দেখ।
গাড়ি না চলে।
যারা এই অটোরিকশা চালা তাদেরকে কি করবে ওই ব্যবস্থা করে
এই ব্যাটারি, এই অটো রিক্সা বন্ধ হওয়া।
আমরা প্রতিবন্ধী দিলে
উঠাক।
আর তা না হলে এটা চলবে, চলতে থাকবে, চলছে, চলবে।
এরা প্রতিবন্ধী গাড়ি কেন কন্ট্রোল করবো?
হ্যাঁ হ্যাঁ,
আমার হাত আছে, আমরা গাড়ি কন্ট্রোল করবো, প্রতিবন্ধীরা গাড়ি কন্ট্রোল করবো।
কন্ট্রোল করবো।
হ্যাঁ, হে গো হাত পাও নাই, এরা ব্রেক ধরে আডু দিয়া, আর আমরা ব্রেক ধরে হাত দিয়া।
হ্যাঁ, হাঁটু দিয়ে, হাত।
আমি তো আগে ফারিসকে চালাতাম, বুঝছেন? আমি তো অসুস্থ হয়ে গেছি, অসুস্থ আমার 1.5 লাখ টাকা গেছে। আমার দেশে ঘর বিড়া জায়গা নেই, আমার বাড়ি ভোলা চরফ্যাশন। সরকার তো আমার তত্ত্ব নেয় না। আমি একজন আওয়ামী লীগের নেতা কর্মী ছিলাম, ঠিক আছে? সরকার তো আমার তত্ত্ব নেয় নাই, কিন্তু কি কাদের কি কমু, আইলাম ঢাকা, আয়া ঘর ভাড়া দিয়ে ফ্যামিলি সহ থাই। এখন থাকার পরে ফারিসকে যখন চালাইছি, আমার এক অসুস্থ 1.5 লাখ টাকা গেছে গিয়া। তখন আমি ফারিসকে চালাইতে পারি না, লইলাম অটো ভাড়া, ভাড়া সব চালাই। আমার কি 50,000 টাকা ক্যাশও নাই যে একটা গাড়ি কিনে চালাম, এটা কোনো ব্যবসা করুন, ঠিক আছে? এখন মূলত হয়েছে আমি চালাই অটো রিক্সা। সরকার কি আমি যে অসুস্থ, আমি যে চলতে পারি না, সরকার কি তত্ত্ব নেয়? নিব না। আমি না না, আমার বাড়ি ঘর বিড়া জায়গা আছে।
আপনার বাড়ি ঘরে কি সম্পত্তি নাই? কিচ্ছু নাই? কই গেছে?
আমার বাপে অসুস্থ, বাপের জায়গা বাপ বেঁচে আছে, তো আমার তো সম্পদ নেই।
সব বিক্রি করে দিছে, আপনি আর কিছু করতে পারেন নাই?
হ্যাঁ, সব বিক্রি করে দিছে। না, আমি কিছু করতে পারিনি। তখন আমি অসুস্থ হয়ে ফারিসকে চালিয়ে ঢাকা আইছি, তারপর আমার 1.5 লাখ টাকা গেছে। এখন আমি অটো রিক্সা চালাই, আমি ফারিসকে চালাই আমি অসুস্থ যাই, তখন আমার ফ্যামিলি চলবে কীভাবে? এটা তো সরকার তো নেয় না, খোঁজখবর নেয় না, নেয়। আমি একজন আওয়ামী লীগের নেতা কর্মী ছিলাম, কিন্তু আমার সরকার কী দিছে? কিছু দেয় নাই। তখন দেশ থেকে আমি ঢাকা চলে আই, আমি রিক্সা চালাই ভাত খাই।
আচ্ছা, এই অটোরিকশা যদি না থাকে তখন আপনি কি করবেন?
তখন আমি কি করবো? আমার কি করার আছে? আমার তো 50,000 টাকা ক্যাশও নাই যে আমি এটা কিনবো। আমার ঘরের জায়গা নেই, ধরো যে আমি খেত কামড়ে কাজ করবো বা কত গৃহস্থ করবো, এরকম এরকম লাইন আছে আমার নাই।
এই মুরব্বী শোনেন, আপনি কি অটোরিকশা চালান?
যে
সামনে আসেন একটু। অটোরিকশা তো আর কিছুদিন ভিতর থাকবো না, উচ্ছেদ অভিযান চলতেছে, তাই অটোরিকশা না থাকলে আপনি কি করবেন?
আমি ছিনতাইকারী করুম, কি করুম? আমার ফেটে তো ফেটে বাদ দিতে দেবো না আমার, আমি কি করুম? আর করার কিছু নেই, আমি যেখানে বিয়ে থাম গিয়া, আমার করার কিছু নাই, আমার বাড়ি ঘর নাই।
তা চুরি করবেন, ছিনতাই করবেন, তাহলে জেলে যাইতে হইব।
তো তাহলে কি করবো? আমার সরকার গাছের বাঁচিয়ে দিব তো আমি কি করবো? আমার করার কিছু নাই। আমার তিন বেলা খাওয়ান দিব, আমার বই বেটি নিয়ে সব আমি দেড়খানিকে বইয়ে থাকুম, আর কোনো আমার কোনো বিচার নেই। আর কোনো আমি সরকার আমাকে একটা কাম করুক যে আমি দেশের বাড়ি ভোলা সদর,
আমার দেশের বাড়ি কোথায়? দেশে কত বিঘা সম্পত্তি আছে আপনার?
কোনো বিঘা মুখে না, বিঘা আছে ঢাকা উদ্যানে, এই অটো রিক্সা বিঘা আমার।
অটোরিকশাই কত বছর হয় চালান?
হ্যাঁ, অটো গাড়ি 52 বছর।
52 বছর। 52 বছর তো অটোরিকশার বয়স হয় নাই।
না না, আমি বয়স 52 বছর, আমি অটো চালাই আর 6-7 বছর।
ও, 6-7 বছর অটো চালান। এবার রাইট আছে, ঠিক আছে। অভাবে সব নষ্ট।
এইগুলো আনছে, ইনপুট বানাইছে যে এর আগে এটি অতক্ষণ অটো গাড়ি বসে থাকবো, আর অটো গাড়ি চলবো না। হ্যাঁ, ইনপুট বন্ধ করতে তখন
এটা তো রাষ্ট্রীয় ব্যাপার, বুঝছেন? রাষ্ট্রীয় অন্য রাষ্ট্রের সাথে লেনদেন করতে হয়, যে কোনো ছোটো ছোটো পার্টসের জন্য, ঠিক আছে, তারা মুখ কালা করতে চায় না, এটা আমাদের বুঝতে হবে।
গরিবের মারিয়া মুখ কালা করবেন, বড় লোকের ঠিক রাখবে না।
এটা তো সারা পৃথিবীরই স্বভাব, আপনি দেখতেছেন না?
তো আমার সব গরিব, আমার সব হয়ে গুলি করতে কোন, আমার ওটা হয়ে তখন পাবলিক হ্যাঁ করে
ঠিকই না?
বাইরে থেকে ইম্পোর্ট বন্ধ করে দেখ, ইম্পোর্ট আসে তো এই গাড়ি বানানোর জন্য।
প্রধানমন্ত্রী কোন গুলি করতাম করে। হ্যাঁ, ইনপুট বন্ধ করে আমরা গাড়ি চালাম না, এই গাড়ি আস্তে আস্তে ভাঙের ভিতরে চালাবো।
তাহলে আমরা যদি এই গাড়ি বানায় যদি রাস্তায় না চালাতে পারি তাহলে বানায় লাভ কি?
শেষ।
তাহলে কইরা ওনারা সরকারি
এরা গাড়ি নিয়ে পুলিশ টাকা খাইয়া গাড়ি ছেড়ে দেয়, স্বাধীন টাকা খাইয়া গাড়ি ছেড়ে দেয়।
আমরা পাবো না, আমরা গরিবের পেটে লাথি দিয়ে মারবো।
আম করে ভাইতে বুয়া আমরা চুরি করে গাড়ি চালা, আমাকে ধরে না দিলে থাপড় থাপড় গাল বাঁচাইয়া সার্জেন দেয়।
কে থাপড় থাপড় দেয়? আমের কোনোদিন দিছে?
হ্যাঁ দেয়, অনেকে দিতে আছে দেখছি আমি।
বাড়ি দিতে আছে, লাঠি দিয়ে বাড়ি দিতে আছে, থাপড় থাপড় দিতেছে, গায়ে যখন তখন গায়ে হাত দিতেছে।
আমরা আমরা এক বাড়ি দিচ্ছি না।
কে?
পুলিশ দিতেছে, সার্জেন্ট দিতেছে, ট্রাফিক দিতেছে, যখন যারা পাইতেছে তারাই দিতেছে। সরকার ক্ষমতা যারা আছে তারাই তো দিতেছে।
আমাকে সেদিন ধরি 1200 টাকা নিল, নেওয়ার পরে খানকির পোলা, শোয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, ভাষা গালাগালি করার পরে আমার সাথে সে 1200 টাকা নিল।
আচ্ছা, এই
আমি আমাকে হাত ধরছি, স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে গাড়িটা ছেড়ে দেন, আমার ননের ওপর গাড়ি। বলছে এই খানকির পোলা তোর মার ভাতারের রাস্তা হয়েছে। এবার আমাকে গাড়ি দিচ্ছেন কেন?
এই দেশে আমার নাগরিক না,
আমাকে ধরি নাকি 1200 টাকা নেওয়ার পরে সে আমাকে ছেড়ে দিল।
আচ্ছা, আমাদের একটা বিষয় জানতে হবে যে আমরা যতই প্রতিবাদ করি না কেন, এই অটোরিকশা যখন বের করছে তখন থেকেই উচ্ছেদ অভিযান চলতেছে, ঠিক আছে? তখন আমাদের সচেতন হওয়া দরকার ছিল। শুধু সবার উপর একার দোষ চাপাইলেই হবে না, আমরাও তো বানাইছি এটা না জানি না, আমরা তদন্ত করি না সম্পূর্ণ।
না। এরা মনে মনে মানে যায় না দেখে এরা বিয়ে থেকে আনছে এই দেশে।
যখন
একলা
এটা আগে ইনপুট
বানাইছে তখন
একজনে ক্ষমতা আনতে পারে নাই, একজনে
বন্ধ করতে হবে।
তখন এই ইম্পোর্টের ব্যবসা চলছে কেন? তখন চায়না থেকে মাল আমদানি কেন হয়েছে বাংলাদেশে?
হ্যাঁ, এটা আগে ইনপুট বন্ধ করতে হবে। প্রথম যখন বাইর হয়েছে, যখন বন্ধ হচ্ছিল, সেই টাইমে যদি ইনপুট বন্ধ হইতো তাহলে পৃথিবী এই বাংলাদেশে এত অটো রিক্সা হইতো না, বুঝছেন?
তখন বাংলাদেশ সরকার পক্ষ এটা বন্ধ করে দিত।
আপনার তো হাতটা একবারে বাত নাকি?
এই আটটা বাদ, এই পাউডা দেখেন, দেখেন এই পাউডা বাদ, দেখছেন? এই পাউডা বাদ সারে দেখো আমার এই অবস্থা দেখো, দেখেন আমি আছি।
আগে ধরতো গাড়ি সার্জেন, এখন গাড়ি ধরে তোর পুলিশ।
এরপর মানে সে আমার নামায়া মানে দেখেও মানে আমার গাড়িটা সে ডাম্পিং করে দিছে। না আজকে না, কথা বুঝছেন? তাহলে কি করবো আমি বলেন, আপনি বলেন কোন জায়গায় যাইলে মানে আমার 800 হবে?
কি করার আছে লোক?
আজকে ধরছে না, আজকে ধরে নাই, এই দুই দিন আগে ধরছে।
হ্যাঁ, 2 দিন আগে থেকে অভিযান শুরু হয়েছে।
হ্যাঁ, দুই দিন আগে ধরছে, কথা বুঝছেন? আমি কোন জায়গায় যাবো আপনি কোন?
যেহেতু উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, এখন আপনাকে তো ছাড় দিল না।
তারপর মনে করেন আমার সাতটা কিস্তি সংসারী, তারপর আমার দুইটা তিন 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 চারটা বাল বাচ্চা আছে, আমি কোন জায়গায় যাবো? যাওয়ার মতো তো আর জায়গা দেখি না। আমি পারি না পায়ে রিক্সা চালাতে, পারি না কিছু করতে। তারপরে সে নিজ চোখে দেখেও সে আমার গাড়িটা ডাম্পিং করে দিল।
আচ্ছা, আপনি কি আদৌ দেখেছেন যারা গরিব দরিদ্র তাদের পাশে কোটিপতির আইয়া সহযোগিতা করছে, মন্ত্রী ম্যাজিস্ট্রেট প্রেসিডেন্টরা আইয়া সহযোগিতা করছে, দেখছেন?
না দেখিনি, না দেখিনি, না দেখিনি।
আজীবনে দেখছেন এটা? আর কোনোদিন দেখবেনও না। আপনি সরাসরি কি করবেন জানেন? ওই যে এছাড়া আপনাদের পাশে আর কেউ,
উপরওয়ালা ছাড়া আর কেউ নাই, কেউ নাই,
খামু কি আমরা
এটাই বাস্তবতা,
কথা বুঝছেন?
খামু কি আমরা?
এটাই বাস্তবতা। যে অটোরিকশার কারণে জ্যামজট ও দুর্ঘটনা হয়, এজন্য ঢাকা সিটিতে অটোরিকশা সহ ব্যাটারি চালিত যত গাড়ি আছে সবগুলো বন্ধ করে দিবে। সাথে সাথে ফিটনেসবিহীন যে গাড়িগুলো আছে সেগুলোও ডাম্পিং নয় অথবা কোনো রেকার বিল নয়, একেবারে ধ্বংস করে দিবে। আসলে মূলত ব্যাটারি চালিত যে অটোরিকশা আছে, এটা কত পরিমাণে বা তাদের বর্তমান অবস্থা কি বা কত লক্ষ ব্যাটারি চালিত অটোরিকশা তারা জীবনে কি করতেছে, এক এক করে তাদের কাছ থেকে তাদের কষ্টের ইতিহাসগুলো আমরা একটু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা কি অটোরিকশা চালান?
জি।
আপনি আপনার গাড়ি কই?
অটোরিকশা চালাই ভাই। ভাই ওই যে আমার গাড়ি।
আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনার গাড়ি তো এই যে আমাদের সেতুমন্ত্রী সাহেব তো বলছেন যে অটোরিকশা বন্ধ করে দেবে, ঢাকা সিটিতে কোনো অটোরিকশা থাকবে না। এখন এর কারণে কি আপনাদের উপর কোনো অভিযান বা কোনো চাপ সৃষ্টি হয়েছে?
হইতেছে ভাই, আমাদের গাড়িগুলো নিয়ে সব ভাঙ্গাচুরা পালাইতেছে। আমরা নিজেরা কিস্তি নেওয়া বা কেউ জায়গা জমি বেচা বা নিজের ইনকামের পুঁজি জমায়া গাড়ি কিনছি বা গাড়ি বানাইছি বা জমার গাড়ি একদিন 350-400 টাকা জমা দিয়া গাড়ি চালাই, একটা গাড়ি ভাঙ্গা লাইট আমরা 80,000 90,000 টাকা কোম্পানির জরিমানা দেওয়া লাগে। ওই ক্ষেত্রে আমাদের নিজেদের দরিদ্র ফ্যামিলির কর্ম কইরা খাই, বউ ফ্যামিলি লইয়া দুটা ডাল ভাত খাই, এটা খাওয়া বন্ধ কইরা দিতেছে এখন।
আচ্ছা আচ্ছা, আপনি অটোরিকশাটা কতদিন যাবত চালান?
এই তো 6 মাস ধরে চালাইতে আছি।
6 মাস?
জি।
আচ্ছা, এর আগে আপনি কি করতেন?
এর আগে আমি অন্য কাজ করতাম আর কি।
অন্য কাজ করতেন। আচ্ছা, এখন এই অটোরিকশা তো বন্ধ করে দিবে, এখন কি করবেন?
জি। এখন বন্ধ করে দিলে কি করবো? তারা আমাদের ভালো চায় না, আমাদের পরিবার সুখ শান্তি চায় না। আমরা যে ফের খিদা নিয়ে দিন কাটাইতে আছি, বাজার সামনে থেকে ধরে লিয়ে যেতেছে গাড়ি, 4 দিন পুলিশ।
বাসার সামনে থেকে ধরে নিয়ে যায়?
জি জি।
বাসার সামনে থেকে কি পুলিশে না সার্জেনে?
4 দিন আসে, পুলিশ আসে, গ্যারেজও গাড়ি রাখলেও ভয় লাগে, কোন সময় হট করে লইয়া যায়।
আচ্ছা, আপনার এই গাড়িটা বানাইছেন কতদিন আগে ভাই?
আমার গাড়িটা 1.5 বছর আগে।
কত বছর আগে গাড়ি চালান?
আমি 2 বছর ধরে গাড়ি চালাই।
2 বছর?
জি।
আচ্ছা, এই গাড়ি তো ঢাকা সিটিতে বন্ধ করার জন্য বলছেন আমাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব, বলছে না?
জি বলছে।
তা এখন আপনার সিদ্ধান্ত কি?
আমার সিদ্ধান্ত তো, আমি তো 1 লাখ টাকা খরচা করে গাড়িটা বানাইছি। গাড়িটার সব কিছু আছে দেখে আমি বানাইছি, ঠিক আছে? যদি এগুলো না থাকতো তাহলে তো আমি বানাইতাম না।
কি আছে গাড়িটার? কোনো আপনার ফিটনেস আছে, ইন্স্যুরেন্স আছে?
গাড়িটার এই যে মোটর, না, এই যে মোটর, ব্যাটারি, এগুলা তো বাইরের থেকে ইম্পোর্ট করে আইছে। এই যে পিক আপটা, এটি তো বাংলাদেশে বানায় নাই, বানাইছে?
আচ্ছা আচ্ছা, আমি বলি আপনার যে মোটর, ব্যাটারি, আপনার এই যে সুইচ, তার, এগুলো কি আপনার অটোরিকশার জন্য আপনার বানাইতে কইছে?
না না, এটি বাইরের থেকে আইছে।
বাইরের থেকে আইছে, সে বলছে আপনি এগুলো অটোরিকশা ইউজ করেন বলছে?
এটি তো আইছে অটোর লাইগে, এটা আইছে তো ব্যাটারিটা মোটরটা কিসের জন্য আইছে? অন্য কি আর কোনোটা তো লাগাইতে পারবো
এই মোটরটা অন্য কাজে সে লাগায় ব্যবহার করবে এই জন্য আসছে, সে তো বলে নাই, অনুমতি দেয় নাই সরকার
না? না, অন্য কি কাজে আইছে এই মোটরটা? যে মানুষে একটু সুবিধা পাবে, যারা প্রতিবন্ধী আছে বা যারা মনে করেন যে কাজ করতে পারে না, শরীর চলে না, ঠিক আছে, বা মনে করেন যে একটা অটো দিয়া 10টা ফ্যামিলি চলতে আছে, ঠিক আছে, এই অটোটা বন্ধ করে দিলে
তাদের জন্য। এই অটোটা, ওই যে আপনি যে কথা বলছেন যে প্রতিবন্ধীর জন্য আসছেন, আপনি তো প্রতিবন্ধী না।
আমি প্রতিবন্ধী না, ঠিক আছে, কিন্তু মনে করেন যে আমার অন্য কোনো কাম হয় না, ঠিক আছে, অন্য কাম করার।
জি, আমরা অন্য ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি কি অবস্থা ভাই, দেখি একটু একটু। আচ্ছা, সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম কি?
মোহাম্মদ মোমিন।
এই গাড়িটা কি আপনার?
জি,
কতদিন যাবত চালান?
এই 8 মাস।
কত টাকায় বানাইছেন গাড়িটা?
80,000 টাকা।
80,000 টাকায়। এখন তো ওবায়দুল কাদের সাহেব বলছেন কি যে এই গাড়ি আর ঢাকা সিটিতে থাকবে না, দেশে নিয়ে চালাইবেন।
দেশে নিয়ে চালাম, ঢাকা যদি চলতে না দেয় তো দেশে নিয়ে চালালে সারা বাংলাদেশেই তো নাকচ করে দিছে।
এটা ঢাকা সিটির জন্য শুধু।
হ্যাঁ, তারপরে এখন যদি না চালাইতে দেয়, আমি আগে রাজের কাজ করতাম, রাজের কাজ করে দেখা গেছে 500 টাকা পাইতাম, নিজের ঘরে খায়া 500 টাকা হাজিরা পাইতাম। ঢাকাতে থাইকা ঘর ভাড়া দিয়ে খায়া লিয়া দেখা গেছে 200 টাকা রাখতে কষ্ট হয়ে যেত। এখন 80,000 টাকা কষ্ট মষ্ট কিস্তিতে টাকা উঠে একটা গাড়ি কিনছি। এখন গাড়ি কিনা দেখা গেছে ডেলি 1000-1200 টাকা ভাড়া মারি, মোটামুটি ভালোই চলতেছে। এখন আমি এই কাজ করতেছি, অনেক অনেক ফ্যামিলির সন্তান আছে যারা মানে বিভিন্ন নেশাপানি করতো, তারা বিভিন্ন নেশাপানি করতো। এখন বাপ মা একটা গাড়ি কিনে দিছে, নেশাপানি ছাইরা দিছে। এখন যাতে আবার এরা এটা বন্ধ করে দেয়, তখন আবার এরা দেশে হাজারি বাইরে যাবো, চুরি ডাকাতি বাইরে যাবো। এই।
আচ্ছা, আমরা একটু আরেকজন, আপনি কি অটোরিকশা চালান? অটোরিকশা চালায় কেটে জায়গার? এদিকে আসেন একটু, এদিকে আসেন ভাই, এখানে আসেন তো একটু। ও আচ্ছা, আমরা একটু সামনে যান, একটু সামনে টান দেন ভাই, দেখি। মুরব্বী, অটোরিকশা কার এটা?
এটা ভাড়া
ভাড়া চালান, জমা কত?
370।
ও, তাহলে অটোরিকশা তো আর চালাইতে পারবেন না, বন্ধ করে দেওয়া হচ্ছে।
চালাইতে না পারলে সরকার যদি বন্ধ করে দেয় হলে আবার গুন্ডামি, বদমাশি, চুরি চেঁচড়ামি আরম্ভ হয়ে যাবে, সমস্যা কি? এই অটো নামছে পর চোর চেঁচর অনেক কিছু ভালোই গেছে এবং ভিক্ষু ভেও ভালোই গেছে, কিন্তু আবার চুরি চেঁচড়ামি আরম্ভ হয়ে যাইবে।
আচ্ছা, কত
আমাকে চুরি ছাড়া তো উপায় নাই। এরপর চুরি করবো রিস্কে তুইয়া, রিস্কা বন্ধ করে দিলে চুরি ছাড়া উপায় আছে?
আপনার কি আইডিয়া আছে ঢাকা সিটিতে কত পরিমাণ গাড়ি আছে?
আমার এরকম আইডিয়া নাই, না থাকলেও মনে করেন যে দেখা গেছে একজনে একটা লোন লইয়া একটা রিস্কা নামাইছে, ইয়ার পর মনে করেন আমরা 370 টাকা করিয়া জমা দিয়ে একটা গাড়ি চালাই। এরপর মনে করেন যে প্যাডের তা জোগাড় করি 300, 400, 500টা জমা দিয়া পাই। পাওয়ানোর পরে তারপর যদি গাড়ি বন্ধ করে দেয় তো আমাকে চুরি ছাড়া কোনো উপায় নাই। চুরি ছাড়া কোনো উপায় আছে? আমাকে একটা উপায় বাইর করে দেব।
আমরা অনেক রিক্সাওয়ালাদের সাক্ষাৎকার নিয়েছি, 5 থেকে 7 জন। তাদের কিন্তু সবাই দরিদ্র, কারণ দরিদ্র না হলে কেউ অটোরিকশা চালায় না, এটা আপনাদের বুঝতে হবে। কেউ ভাড়ায় চালায়, কেউ নিজে রিক্সা চালায়, কেউ কিস্তি তুলে আবার নিজে একটা রিক্সা করছে। এখন রিক্সাটা যদি সার্জেন নিয়ে যায় বা রিক্সাটা যদি এই একেবারে রোলাল দিয়ে ডলে দেয়, তাহলে তো রিক্সাটা শেষ আজীবনে তারা, কিন্তু তার কিস্তি আছে, তার সংসারটা কীভাবে চলবে সেটা একটু আপনাদের চিন্তা করতে হবে। আর একটা বিষয় হলো, এই মুরব্বী যে কথাগুলো বলছেন যে চুরি ছিনতাই বা ডাকাতি এগুলো আবার বেড়ে যাবে, আসলে এটাও কিছু কিছু ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে মূলত হাজার নয় লক্ষ লক্ষ অটোরিকশা আছে এই ঢাকা সিটিতে। কারণ বেরির এপাশে ওপাশে ঢাকা সিটির ভিতরে বিভিন্ন স্থানে কিন্তু এই অটোরিকশাগুলো অবস্থান করছে। আর সচরাচর এখান থেকে আরেকখানে যাওয়ার জন্য অটোরিকশাগুলো ব্যবহার করা হয়। আর এগুলো যখন আমাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলছেন যে একেবারেই বন্ধ করে দিবে ঢাকা সিটিতে অটোরিকশা, তখন রিক্সাওয়ালাদের মুখের কথা কিন্তু এক এক সময় এক এক রকমের হয়ে যায়। কারণ কেউ দরিদ্র, কেউ আবার বলতেছে যে ছিনতাই বেড়ে যাবে অথবা চুরি ডাকাতি বেড়ে যাবে যে কোনো সময়। আবার দেখা যায় দুর্ঘটনার কবলে মানুষগুলো আর পড়তে থাকবে যখন অটোরিকশাগুলো থাকবে না। আচ্ছা, আমরা দু একজনের সাক্ষাৎকার নিয়ে দেখি। আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল হাসান।
রুবেল হাসান।
রবিউল হাসান।
রবিউল হাসান, জি।
জি।
আচ্ছা, এই গাড়িটা কার?
এটা ভাড়া মহাজনের।
জমা দেন কত?
400 টাকা।
400 জমা।
প্রতিবন্ধী গাড়ি তো এই জন্য।
প্রতিবন্ধীদের গাড়ি? তা আপনি তো ভালো, আপনি প্রতিবন্ধীদের গাড়ি চালান কেন?
এটা চালাই, পেটের দায়ে চালাই, পেটের দায়ে চালাই।
পেটের দায়ে চালান। তা ভালো, প্রতিবন্ধীর কার্ড আছে?
না।
কার্ড নাই? ও ঠিক আছে। আচ্ছা, ভালো মানুষের প্রতিবন্ধী সাজা যাবে না, যাবে না।
না।
আচ্ছা, এই গাড়িটা যদি আর না চালাতে পারেন কি করবেন?
চুরি করবো।
কি করবেন?
চুরি করবো।
গাড়ি না চালাতে হলে চুরি করবেন?
তো কি করার আছে?
এটা আগে টার্গেট করে নিছেন?
তো কি করার আছে? এখন তো আর কিছু করার নাই। মানুষের গলায় চুরি ধরে তারপর টাকা নিতে হইব, এছাড়া কি করার আছে? পড়ার কোনো কিছু করে খাইতে পারবো আমরা? চাকরিতে গেলে টাকা লাগবে, ঘুষ লাগবে, ঘুষ তো আমরা দিতে পারবো না। তখন তখন আর কি হয়?
লেখাপড়া করছেন?
জি, অনার্স সেকেন্ড ইয়ারে।
অনার্স সেকেন্ড ইয়ারে। আর একটু বললে তো মনে হয় ভালো হতো।
ভালোই তো, কারণ ভালো হয়ে লাভ কি, টাকা লাগবে তো আপনার চাকরি নিতে হইলে। এখন আমরা এইটাই বাইচা নিছি আমাদের, এখন তো করার কিছু নাই আমাদের, না।
কিচ্ছু করার নাই। যাক, সম্মানিত বন্ধুরা, আমরা আগে যে কথা বলছি সে ঠিক সেমই কথা, সবার মুখে কিন্তু একই কথা। তবে গভর্নমেন্ট যেহেতু অনুমতি দিছে, আর যেহেতু আমাদের বাংলাদেশ সেতুমন্ত্রী ওবায়দুল কাদের যেহেতু বলে ফেলাইছে, ঠিক আছে, এটা হয়তো ঘুরে নাও নিতে পারে, তাদের সিদ্ধান্ত অটল থাকতে পারে। তবে গরিব দুঃখী মানুষ যারা আছেন তাদের দিকে আপনাদের একটু তাকাতে হবে, কারণ আমরা এসির ভিতরে বসে তো আর সব কিছু নিয়ন্ত্রণ করতে পারি না। কারণ রাস্তার ভিতরে চললে অটোরিকশা যারা চালায় তারা বলতে পারে রোদ বৃষ্টির ভিতর তারা ভিজে সাধারণ মানুষকে সহযোগিতা করতেছে কিভাবে।